মানুষের সাথে যত কম মিশবেন ততই ভালো থাকবেন বিশেষ করে আপনার প্রিয় মানুষের তালিকায় যদি কেউ না থাকে তাহলেই ভালো থাকবেন অকালে আর মনের মৃত্যুটা উপভোগ করতে হবে না ভুল করে যদি এই প্রিয় মানুষের তালিকায় কাউকে যোগ করে ফেলেন আর সেই মানুষটা যদি আপনার জন্য সঠিক মানুষ না হয় তাহলে এই প্রিয় মানুষটাই আপনার জীবন নষ্টের মূল হাতিয়ার হয়ে উঠবে প্রথমের দিকে ভালোই সময় কাটবে মনে হবে জীবনে আরও আগে কেন আসেনি নিজের মনেই প্রশ্ন জাগবে এ কি মানুষ নাকি ফেরেস্তা একটা মানুষ এত ভালো হয় কি করে কিছুদিন কাটার পর তার আসল রূপটা দেখতে পাবেন আপনার খারাপ সময় যখন শুরু হবে আজকে দেখবেন এর সাথে ঘুরছে কালকে দেখবেন আরেকজনের সাথে তিলে তিলে যন্ত্রণার আগুন নিঃশেষ করে দেবে আপনাকে প্রিয় মানুষটার যত্ন করে দেওয়া কষ্টগুলো একটা সময় পর আপনার মনকে অকালে মেরে ফেলবে সেদিন আর মসজিদের মাইকে ঘোষণা হবে না মৃত মনের ফরমান না হবে জানা যা না হবে মাটি দেয়ের ভেতরেই পড়ে রবে মৃত মন প্রিয় মানুষটাকে হারিয়ে এই মৃত মনটাকে নিয়েই সারাটার জীবন বয়ে বেড়াতে হবে তবে একটা সময় পর শিখে যাবেন নিজের ভালো থাকার জন্য কারোর উপর নির্ভর করতে নেই নিজের খুশি নিজের সম্মান ভালোবাসার নামে সওদা করতে নেই অনেক দিন পর আবার ভালো থাকতে শিখে যাবেন তবে তখন আর কাউকে আগের মতো বিশ্বাস করতে পারবেন না ও ভয় করবে কারণ আপনি জানেন উপভোগ করেছেন মৃত্যু মনের সেই ভয়ানক তীব্র যন্ত্রণা